তোলো তোলো, 9:30 বাজতে যায়, এখন পর্যন্ত বিছনা ছাড়ছে না। তোলো তো দাদাকে, তোলো তোলো দাদাকে তোলো। স্কুল কখন যাবি? হ্যাঁ তো ওঠ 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 ওঠ। হ্যাঁ দাদাকে তোলো। ওরই একা ঠান্ডা লেগেছে। হ্যাঁ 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 হ্যাঁ, তোরই একা ঠান্ডা লেগেছে। ওঠ ওঠ। হ্যাঁ তোলো দাদাকে, তোলো তো। ও যা স্কুল যা, পড়াশোনা কর যা। হ্যাঁ যা, বলো বলো বলো, যা স্কুল যা, স্কুল যা, পড়াশোনা কর। দাদাকে তোলো। হ্যাঁ তোলো, উঠেছে। চ বাবু, চ বাবু, চ, দেরি হয়ে যাবে। আবার ওকে ওরকম করে। চলো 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 চলো। বন্ধুরা, আর এই কম্বলটা ওয়ার, কম্বলের ওয়ার কিনে আজকে নিয়ে আসলাম। ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, তখন এই কম্বলের ওয়ারটা কিনে নিয়ে আসলাম, পরিয়ে দিলাম একবারই। আর গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আমি এখন বসে আছি ভাতের থালা নিয়ে, ভাত খাতে, ভাত খেতে, ভাত খাতে না, ভাত খেতে, ভুল ভাল বকে দিচ্ছি মুখ দিয়ে। আর আজকে ছেলেকে স্কুল দিতে গিয়েছিলাম, তা একটুখানি এখন বাজে ঠিক 2:30। হ্যাঁ, আর ছেলেকে স্কুল দিতে গিয়েছিলাম, ওখান থেকে মার্কেট গিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, কম্বলের ওয়ার একটা কিনে নিয়ে আসলাম, পরিয়েও দিয়েছি। আর একটু রোদ্দুরে দেখিয়ে দিলাম কম্বলটাকে। আর এখন বিশাল জোরে খিদে লেগেছে, এইমাত্র ঠাকুর ঘর থেকে আসলাম পুজো দিয়ে। 2:30 2:40 হচ্ছে, 2:40 হচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি এসে রান্নাটা সকালেই হয়ে গেছিলো, রান্নাটা চাপ ছিল না। এসেই তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘর ফর মুছলাম, সিম্বাকে খেতে দিলাম। সিম্বা রান্না বান্না করেই গিয়েছিলাম, তো ওর অতক্ষণ চাপ হয়নি। আর সবথেকে সাইকেলটা হয়ে খুবই সুবিধা হয়েছে, গাড়ি ভাড়া টাকাও বাঁচছে। আর আমি যদি চাই অনেকটা দূরে দূরে যেতে পারছি, এটাই হচ্ছে একটু সুবিধা। নাহলে এত দূরে দূরে গেলে ভাড়াই লেগে যায় 100 টাকা, 100-150 টাকা ভাড়াই লেগে যায়। তো আমি যেখানে পাবো সেখানেই যেতে পারি, এটাই হচ্ছে একটা সুবিধা। সাইকেল নিয়ে সে আমাদের এলাকায় বড় বাজার থেকে কম্বলের ওয়ার কিনে নিয়ে আসলাম। 700-900 টাকা বলছে কম্বলের ওয়ার, আমি তো শুনে অবাক। আর আমার কাছে তো 500 550 টাকা আছে, তা কী করব? তারপরে গিয়ে খুঁজে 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 4টা 5টা দোকান খুঁজে খুঁজে তারপরে একটা দোকানে গেলাম। তারপরে গিয়ে সাড়ে কত 580, হ্যাঁ 580 টাকা নিল এই ওয়ারটা। দেখাচ্ছি বন্ধুরা, খুবই ভালো ওয়ারটা, কাপড়টা খুবই ভালো। এই যে এই ওয়ারটা 580 টাকা নিল। কম্বলে একবারই পরিয়ে দিলাম, কেন কি কম্বলের ওয়ারটা ছিঁড়ে গিয়েছিলো।
আর বেশ ভালো হয়েছে, আর ফিটিংও হয়েছে বেশ ভালো, গায়ে দিয়ে খুবই সফট। আর গরম গরম তো, রোদ্দুর থেকে এক্ষুনি এইমাত্র নিয়ে আসলাম ছাদ থেকে, ওয়ার টোয়ার পরিয়ে একটু ছাদে দিয়ে দিয়েছিলাম। তো বেশ গরম গরম এখন খেয়ে নিই, তারপরে কম্বলের নিচে ঢুকে ঘুমাবো। আর ছেলে তো আসবে সেই 4টে 4:30, আস্তে আস্তে হেঁটে হেঁটে আসবে। তো ও তো বলছিল মা সাইকেল নিয়ে যাবো, আমি বলতাম না সাইকেল নিয়ে যেতে হবে না, আমার বাবা বারণ করছে এখন সাইকেল নিয়ে যেতে, কেন কি এখন তো নতুন নতুন তো রাখার জায়গা সেরকম হয়তো পারবে না, বাচ্চা ছেলে, ওই জন্য আমরা রিস্ক দিচ্ছি না, রিস্ক নিচ্ছি না, সরি। এই হচ্ছে আপডেট। বাবারে মুখ শুকিয়ে যাচ্ছে কথা বলতে বলতে। আর ঠিক আছে বন্ধুরা, ভাতের থালা রেখে আছি আর আপনাদের সাথে বক বক করছি, খেয়ে নিই তারপরে ফিরে আসছি। আর যদি কম্বলের নিচে ঘুমিয়ে পড়ি তাহলে আর ভিডিও করতে ইচ্ছে করবে না, ঠান্ডা লাগবে, শীত শীত লাগবে, ঘুমিয়ে পড়তে হবে। হ্যাঁ, আর কী বলছিলাম, ছেলে আসবে সেই 4:30-এ আসবে, ও হেঁটে হেঁটে আসবে, হেঁটে হেঁটে আসে, 5টা বেজে যায়, বিকেল 5টা বেজে যায় বাড়ি আসতে। 4:30-এ ছুটি হয়, আর ওই 4:30-এর মধ্যে ছুটি হয়, 5টা বাজতে 10-15 মিনিট বাকি থাকে তখন বাড়ি ঢুকে যায়। আর তারপরে ওকে খাওয়া দেওয়া এ করা 5:30 বেজে যায়, খেতে দেওয়া এ করা 5:30 বেজে যায়। তারপরে সন্ধ্যে দেওয়া এ দেওয়া 6টা 6:30 এরকম বেজে যায়, চা ফা খেতে সন্ধ্যে দিতে 6:30 বেজে যায়। আজকে তো নিরামিষ হবে, দেখি কী রান্না করি, এই হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আপনাদের সাথে অনেকক্ষণ বক বক করলাম, আমি তাড়াতাড়ি এই ভাতটা খেয়ে নিই। তো ভিডিওটা এখানে বড় করবো না বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীকাল আবার দেখা হবে। Bye, good night. সবাই ভালো থাকবেন বন্ধুরা, কারণ ভিডিও বড় করলে কোনো লাভ নেই, ভিউজ হয় না, তার থেকে ভালো ছোটো ভিডিও দিই, ভালো ভালো থাকবেন, আপনারাও খুশি আমিও খুশি, তাই তো? ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীকাল আবার দেখা হবে। Bye, good night.